দাঁড়ান, আসছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। মিঠিমণি চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। তো এখন দেখতেই পেলে মিঠিকে বাবার কাছে দিলাম। আমরা এখন যাচ্ছি হসপিটালে। হঠাৎ করে হসপিটালে যাচ্ছি, শরীরটা খুব খারাপ হয়। কদিন ধরেই শরীরটা খারাপ, প্রায় দশ বারো দিন ধরে। হ্যাঁ, শুধু মাথা ঘোরাচ্ছে, তো ওই জন্য যাচ্ছি ডাক্তারখানায়। তো আমরা বেরিয়ে গেছি সকাল, এখন বাজে কটা, দশটা, হ্যাঁ দশটা দশ বাজে। তো এখন বেরিয়ে গেলাম। আমরা দুজনে যাচ্ছি, আর ওদিক থেকে দিদি আর জামাইবাবু আসছে। দিদি আর জামাইবাবু বলতে আমার ননদ আর ননদের বর। তো যেই দিদিটার শরীর খারাপ কদিন আগে ব্লগে বলছিলাম, তো সেই দিদিটা আর জামাইবাবু আসছে দিদিকে ডাক্তার দেখানোর জন্য হসপিটালে। তো চলে এসেছি হসপিটালে। আর দেখো এখন হচ্ছে টিকিট করে নিলাম, টিকিট ঘর থেকে টিকিট নিয়ে বেরিয়ে গেলাম। তো তো আমি যাবো ডাক্তার দেখাতে, এখনও আসেনি, তাই একটু বসে আছি। আমি তো দাঁড়াতেই পারছি না, দাঁড়ালেই মাথা ঘোরাচ্ছে। তো ডাক্তারটা দেখিয়ে নিয়ে তারপরে বাড়ির দিকেই যাব। ওই বাড়িতে আজকে আর যাব না, বিকেলবেলা একটা পার্লারের কাজ আছে, তো ওই বাড়িতে যাব। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, তো এখন ওয়েট করছি দিদিদের জন্য, দিদিরা আসলে বেরিয়ে পড়বো। তো ডাক্তার দুজনেরই দেখানো হয়ে গেছে। দিদির অনেকগুলো টেস্ট করতে দিয়েছিল, তো দিদিকে এখন অনেক দিনই আসতে হবে হসপিটালে, আর দিদির অপারেশন করতে হবে। দিদির শরীরটা ভীষণই খারাপ। তো যাই হোক, সব এখন আমরা বাড়ির দিকে ফিরছি। আর এখন দেখো বাড়ির দিকে যেতে যেতে একটা নার্সারি পেলাম। তো এই রাস্তায় খুবই কম আসা হয়, ওই জন্য ভাবলাম দুটো গাছ নিয়ে নিই। তো চলে আসলাম নার্সারিতে। আর এখন ফুল গাছ দেখছি কোনটা কোনটা নেওয়া যায়। এবার শীতে তো তেমনভাবে ফুল গাছ নিতেই পারলাম না, শুধু দুটো গাঁদা ফুল গাছ কিনলাম কদিন আগে। তো দেখো কী কী গাছ পছন্দ হলো, গাছগুলো নিই।
এখানে এ তো এই এগুলো সব ছিল বাড়িতে সব গতবার।
আগেরবার ফ্রিতে ওইগুলো দিয়েছিল। ও থাম্বনেলে একটা ছবি তুলে নাও না।
এই যে এগুলো ফোটেও নি সব। এই দেখো
তো ঘাস ওটা ওটা কোনো ইয়ে হয় না।
কি এই ফুলগুলো কি সুন্দর হয় তুমি জানো?
দেবো একটা?
না, ওটা ওটা থাক, ওটা থাক, আবার আসবো দুদিন পরে, একদিনে সব নিয়ে গেলে হবে না।
আর একটা গাছ।
শীতের শুরুতে আসতে হয়, তাহলে গাছ মনের মতো সব পাওয়া যায়।
এই
আর এবার বৃষ্টি হয়েছে, শুরু থেকেই
হ্যাঁ হ্যাঁ।
তোলো তো পেছন থেকে, ওই
বৃষ্টি।
কোনটা?
পেছন থেকে
কে
বললাম এটা জুম করে তোলো।
ক্যালেন্ডার
এগুলো
এগুলো না না।
আর একটা গাছের পয়সা আমি দিচ্ছি, আমি এটা গিফট করছি।
চুপ করো তো। না না না, সরো।
একটা গাছ, একটা গাছ আমি গিফট করলাম তোমাকে। গাছটা বড় হবে, তুমি বড় গাছ নিয়ে কি করবা তুমি?
এবার সব কটা থেকে এই গাছটা সুন্দর, এটা তো ঝাপটা হবে।
ভিডিওতে কিছু বলো
না, আমার কিছু বলার নেই।
কেন?
না।
পেশেন্ট নিয়ে এখন ব্যস্ত। এই গাছটা পুরো নেতিয়ে গেছে দেখো একদম।
ও নেতা তুমি এখনো ও জলমল পাইনি না।
চলে আসলাম বাড়ির দিকে, আর এদিকে ও তো কাজে বেরিয়ে গেল, মা খাবারটা দিয়ে দিল, ও বাড়িতে গিয়ে খেয়ে নেবে। আর আমি চলে আসলাম এখন এই বাড়িতে। মা আসছে আমার সাথে গাছগুলো নিয়ে, আমি একটা গাছ হাতে নিয়েছি আর মা তিনটে গাছ, আর মিঠি হেঁটে হেঁটে আসছে। শরীরটা ভীষণ ছেড়ে দিয়েছে, ভিডিও করতে যদিও ইচ্ছে করছিল না, তাও ছোট্ট করে একটা ব্লগ করেই ফেললাম। ভীষণ ভীষণ খারাপ লাগছে, অনেক জোর জবরদস্তি ভিডিওটা করছি। তো যাই হোক, চলো বাড়ির দিকে যাই। আর তো বাড়িতে চলে এলাম, আর আমার বাড়িতে এসে আর বিছানা থেকে উঠতে ইচ্ছে করছে না, তো স্নান টান সেরে নিয়ে এখন বসে গেলাম খাওয়া দাওয়া করতে। মা রান্না করেছে ভোলা মাছ, আলু ভাজা আর মুসুরির ডাল টমেটো দিয়ে। তো খেতে বসে গেলাম, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। মানে অনেক কষ্ট করে আজকে এটুকুনি একটা ভিডিও করে নিলাম। তো চলো, টাটা।